আসসালামু আলাইকুম। অনেকে জানতে চায় তাকামুল সার্টিফিকেটের পরীক্ষা দিয়ে যদি ফেল হই তাহলে কি নতুন করে আবার অ্যাপ্লাই করা যাবে কিনা, নাকি এখান পর্যন্ত শেষ, ক্যান্সেল? অবশ্যই বলবেন। যারা তাকামুল সার্টিফিকেট দিতে গিয়ে ফেল হয়েছেন, মানে আপনারা ফার্স্ট হয় নাই, ফেল হয়েছেন, এখন আপনারা জানতে চাইছিলেন যে তাকামুল সার্টিফিকেটের যারা ফেল হয়েছে তারা কি আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারবে কিনা তাকামুল সার্টিফিকেটের পরীক্ষা দেওয়ার জন্য, অনেকে জানতে চাইছে এটা। তো আজকের এই ভিডিওতে আমি এটাই বলবো। আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আমাকে যদি যদি ভালোবেসে থাকেন অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাকে ভালোবেসে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো প্রশ্ন হয়েছে, তাকামুল সার্টিফিকেট দিতে গিয়ে যদি ফেল হই, তো তাকামুল সার্টিফিকেট দিতে গিয়ে মানে পরীক্ষা দিতে গিয়ে যারা ফেল হয়েছেন তারা আবারও অ্যাপ্লাই করতে পারবেন, আবারও আপনার পরীক্ষা দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। নতুন করে আপনাকে পরীক্ষা দিতে হবে, নতুন করে আবার আপনাকে ভর্তি হইতে হবে, নতুন করে আবার ফিফটি ডলার আপনাকে দিতে হবে, তারপর আপনি আবার পরীক্ষা দিতে পারবেন। তারপরে যদি ফেল হন তারপর আবার দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই, আপনি যত খুশি তত দিতে পারবেন। তবে আপনাকে ফার্স্ট হতে হবে, ফার্স্ট হলে কিন্তু আপনি সৌদি সৌদি আরবের ভিসা পেয়ে যাবেন, আর ফেল হলে শুধু ফেলে থাকবে। তাই অবশ্যই ভালো করে পরীক্ষা দিবেন, পরীক্ষা দিয়ে জয় করে তাকামুল সার্টিফিকেট হাতে নিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। যদি আপনি, আমি আবার বলি, যদি আপনি তাকামুল সার্টিফিকেট নিতে গিয়ে যদি ফেল হন, আপনি নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন, নতুন করে আবার পরীক্ষা দিতে পারবেন। তাই অবশ্যই বুঝতে পারছেন। আর যারা বুঝতে পারেন না অবশ্যই আমার সাথে কথা বলবেন, ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, নাম্বার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী আপডেট আসলে অবশ্যই জানিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।